ডেজ মানে দিন, ওয়েন্ট বাই মানে চলতে থাকলো, অর্থাৎ দিনের পর দিন কাটতে থাকলো। ওয়ান মর্নিং, একদিন সকালবেলা, the king মানে রাজা, কেম এলো, ইন্টু অ্যালিসিয়াজ রুম। তাহলে কেম ইন্টু মানে প্রবেশ করা, কোথায় প্রবেশ করলো? অ্যালিসিয়াজ রুম মানে অ্যালিসিয়ার ঘরে। হি ওয়াজ মানে রাজা, সে ছিল, হি ওয়াজ সাইং, সাই করা মানে হাঁপানো, সে হাঁপাচ্ছিল, হেভিলি মানে চরমভাবে, সে চরমভাবে হাঁপাচ্ছিল। অ্যান্ড সিমড, তাকে দেখে মনে হচ্ছিল, লো স্পিরিটেড, মানে লো স্পিরিটেড বলতে ডিপ্রেসড মানে হতাশায় আচ্ছন্ন। হি স্যাট ডাউন, সে বসে পড়লো, মিজারেবলি অসহায়ভাবে, মিজারেবলি মানে অসহায়ভাবে, আর স্যাট ডাউন মানে বসে পড়লো। তাহলে হি স্যাট ডাউন মিজারেবলি, সে অসহায়ভাবে বসে পড়লো। লার্নিং his head, এটা ভুল দেওয়া আছে, সরি ভুল বললাম আমিও। লিনিং his head, leaning মানে কি করা? ঝুঁকে থাকা। তাই লিনিং his head, তার মাথাটিকে ঝুঁকিয়ে রেখে, আপন his hand, তার হাতের ওপরে, মানে আমরা এইভাবে হাত দিয়ে এভাবে শুয়ে পড়ি না, সেই রকম। Leaning his head upon his hand, তার হাতের উপরে মাথাটিকে রেখে। অ্যান্ড এবং, his elbow, elbow মানে কনুই, আপন the kitchen table, অর্থাৎ যে ঘরে মানে কিচেনের ঘরে যে টেবিল থাকে, যেখানে ডাইনিং টেবিলও বলা হয়, যেখানে আমরা কি করি বা হয়তো কিচেন টেবিলে কিচেনের বা রান্নাঘরের জিনিসপত্র রাখা হয়, সেই জায়গাটায় হাত দিয়ে বসে পড়লো, কনুইটাকে রেখে বসে পড়লো। অ্যালিসিয়া আস্কড, অ্যালিসিয়া জিজ্ঞেস করলো, what is the matter, ব্যাপারটা কি পাপা, বাবা। I am extremely poor, আমি প্রচন্ড দরিদ্র হয়ে গেছি, my child, আমার বাচ্চা বা আমার সন্তান, আমার অবস্থা খুব খারাপ, আমি প্রচন্ড গরিব হয়ে গেছি। The king replied, রাজা উত্তর দিলেন। রিপ্লাইড মানে উত্তর দেওয়া। রাজা উত্তর দিলেন যে সে প্রচন্ড গরিব বা দরিদ্র হয়ে গেছে। Have you no money at all papa, তোমার কাছে কি কোনো পয়সাই নেই একদম বাবা? অ্যালিসিয়া এনকোয়ার্ড, অ্যালিসিয়া জানতে চাইলেন। এনকোয়ার মানে জানতে চাওয়া। তাহলে অ্যালিসিয়া জানতে চাইলো যে এটাই যে বাবা তোমার কাছে কি কোনো পয়সা নেই? নান my child, না একদমই নেই। Is there no way, আর কি কোনো উপায় নেই? ওয়ে মানে উপায়, আর নো ওয়ে মানে কোনো কি উপায় নেই। লেফট অফ গেটিং এনি, অর্থাৎ কোন রকমের টাকা পাওয়ার কোনো কি উপায় নেই পাপা, বাবা? নো ওয়ে, কোনো উপায় নেই। সেড the king, রাজা বলল। I have tried, আমি চেষ্টা করেছি, ভেরি হার্ড, প্রচন্ডভাবে, কঠোরভাবে। অ্যান্ড I have tried, আমি চেষ্টা করেছি, অল ওয়ে, সমস্ত রকম ভাবে, আমি সমস্ত রকম ভাবে চেষ্টা করেছি, আমি প্রচন্ড চেষ্টা করেছি।
When she heard those, যখন সে এই কথাগুলো শুনলো, those last words, শেষের কথা যে অলওয়েজ, সমস্ত রকম ভাবে চেষ্টা করেছি, এই কথাটা শোনার পর the Princess Alicia began, Princess Alicia শুরু করলো, টু পুট হার হ্যান্ড, তার হাত রাখতে, ইনটু the pocket, তার পকেটের মধ্যে, হোয়ার, যেখানে, she kept, সে রেখেছিল, the magic fish বোন, এই যে জাদুময় মাছের কাঁটা, এটা যে পকেটে সে রেখেছিল সেই পকেটে সে হাত ভরল। পাপা, সেড she, সে বলল বাবা, হোয়েন, যখন, we have tried, আমরা চেষ্টা করেছি, ভেরি হার্ড, অনেক বেশি, অ্যান্ড ট্রাইড অলওয়েজ, সমস্ত রকম ভাবে আমরা চেষ্টা করেছি, we must have done, আমরা অবশ্যই নিশ্চয়ই করেছি, আওয়ার ভেরি বেস্ট, আমাদের সবচাইতে ভালো, অর্থাৎ আমরা আমাদের সবচাইতে বেস্টটা দিয়ে আমরা চেষ্টা করেছি। আমরা সমস্ত রকম ভাবে যখন চেষ্টা করেছি, তাহলে আমরা যখন এটা করেছি তখন কি করতে হবে? দেখো, এবার অ্যালিসিয়াকে বলল তার বাবা, যখন অ্যালিসিয়া বলল যে আমরা যেহেতু সমস্ত রকম ভাবেই চেষ্টা করেছি, সমস্ত দিক থেকেই চেষ্টা করেছি, তখন এটা ঠিক যে আমরা আমাদের সব থেকে বেস্টটা দিয়েছি, বেস্ট দিয়ে চেষ্টা করেছি। নো ডাউট অ্যালিসিয়া, অ্যালিসিয়া এতে কোনো সন্দেহ নেই। হোয়েন, যখন, we have done, যখন আমরা করেছি, আওয়ার ভেরি বেস্ট, আমাদের সবচাইতে ভালোটা, পাপা, বাবা, and that is not enough, এবং এই যে চেষ্টা, এই যে প্রচেষ্টা, এটা যখন যথেষ্ট নয়, দেন, তাহলে, I think, আমি মনে করি, the right time must have come, সঠিক সময় নিশ্চয়ই এসছে, ফর আস্কিং হেল্প, সাহায্য চাওয়ার জন্য, অফ আদার্স, অন্যদের কাছ থেকে। This was indeed, এটাই হলো প্রকৃতপক্ষে, the very secret, সবচেয়ে গোপন রহস্য, কানেক্টেড, সম্পর্কিত আছে, with the magic fishbone, এই ম্যাজিক ফিশবোনটাকে নিয়ে। অর্থাৎ এই যে ম্যাজিক ফিশবোনটা আমাদের কাছে আছে, এটার সঙ্গে এই যে ঘটনা আমাদের, অর্থাৎ আমরা আমাদের টাকা পয়সা হারিয়ে ফেলেছি, আমরা চেষ্টা করেছি, কিন্তু কোনো উপায়ে সেটাকে আমরা আর মানে আমাদের বেস্ট দিয়েও আমরা সমস্যার সমাধান করতে পারিনি, তখন এইটাই নিশ্চয় আমাদের সঠিক মুহূর্ত এর অন্যের সাহায্য চাওয়ার। এবং this is indeed the very secret, এটাই নিশ্চয়ই কোনো রহস্য আছে, connected with the magic fishbone, এই ম্যাজিক ফিশবোনটার সঙ্গে। তারপরে, হ্যাঁ আমি দেবো, অল্পই দেবো, কিন্তু পুরোটা পড়িয়ে দিচ্ছি। দেখো, তারপরে সো, সুতরাং, she took out, সে বের করলো, ফ্রম হার পকেট, তার পকেট থেকে, the magic fishbone, সেই ম্যাজিক ফিশবোনটি, that had been dried, যেটা শুকানো হয়েছিল, অ্যান্ড রাবড, যেটাকে ঘষা হয়েছিল, অ্যান্ড পলিশড, এবং এটাকে পালিশ করা হয়েছিল, টিল, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ, ইট শোন, এটা চকচক করে, লাইক মাদার অফ পার্ল, মুক্তোর মতন। She gave it, সে এটাকে দিয়েছিল, এ লিটিল কিস, মানে চুমু খেয়েছিল। আমরা কি করি? চুমু খেয়ে আমরা উইশ প্রকাশ করি না এভাবে?
খুলজা সিমসিম, চলে আয় আমার কাছে 1 কোটি টাকা, সেরকম, ঠিক আছে? And wished it was a salary day. তখন অ্যালিসিয়া বললো যে এটা হয়ে যাক আমাদের স্যালারি, মানে বেতন পাওয়ার দিন, ঠিক আছে? অর্থাৎ চাকরি করার পর কি হয়, আমরা বেতন পাই মাসের শেষে বা মাসের প্রথমে। তো সেক্ষেত্রে আমরা কি করি, সেটা আমরা সে এবার অ্যালিসিয়া উইশ করলো যে এটা স্যালারি ডে হোক, অর্থাৎ বেতনের দিন হোক। অ্যান্ড ইমিডিয়েটলি, সঙ্গে সঙ্গে, the king salary কেম, রাজার বেতন পড়ে ঝরে পড়লো আর কি। র্যাটলিং মানে একদম শব্দ করতে করতে, ডাউন the chimney, chimney মানে ওপরের যে আমাদের ছাদ রয়েছে সেই ছাদের ওপরটাকে আমরা চিমনি বলি, সেখান থেকে টাকা ঝরতে লাগলো, পয়সা ঝরতে লাগলো, ঠিক আছে? অ্যান্ড বাউন্স মানে একদম ড্রপ খেয়ে পড়লো, into the middle of the floor, ওই মেঝের একেবারে মধ্যেখানে একদম পড়তে শুরু করলো কি সেই টাকাগুলো। ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে, আফটারওয়ার্ড ঠিক তারপরেই, the good fairy Grand Marina, সেই ভালো পরি গ্র্যান্ড ম্যারিনা কেম, সে এলো, রাইডিং ইন মানে কিসের ওপরে চড়ে, ইন এ ক্যারেজ, একটা গাড়িতে করে, একটা গাড়িতে করে, ড্রন বাই, ড্রন মানে টানা হয়েছিল, কিসের দ্বারা, ফোর পিকক্স, চারটি ময়ূরের দ্বারা। তাহলে চারটি ময়ূরের দ্বারা চালিত গাড়িতে করে গ্র্যান্ড মারিনা এলো। তারপরেই ড্রেসড ইন, তার পোশাক ছিল সিলভার অ্যান্ড গোল্ড, তার পোশাক ছিল কোন রঙের, গোল্ড রঙের বা সোনার বলতে পারো, এবং সিলভার বা রূপোর। অ্যালিসিয়া my dear, আমার প্রিয় Alicia, said the charming old fairy, ওই চার্মিং মানে মনোমুগ্ধকর সেই বৃদ্ধ পরী বলল যে how do you do, তুমি কেমন আছো। How do you do মানে হচ্ছে তুমি কেমন আছো। How do you do এর অর্থ হলো তুমি কেমন আছো। The Princess Alicia embraced her, Princess Alicia তাকে আলিঙ্গন করলো। প্রিন্সেস অ্যালিসিয়া বা রাজকুমারী অ্যালিসিয়া ওই গ্র্যান্ড ম্যারিনাকে আলিঙ্গন করলো। Grand Marina turned to the kings then, তারপর গ্র্যান্ড ম্যারিনা রাজার দিকে ঘুরলো। I suppose, আমার মনে হয়, you know, আপনি জানতে পেরেছেন, the reason, সেই কারণ, নাও এখন, যে why Alicia did not use, কেন অ্যালিসিয়া ব্যবহার করেনি, the fish বোন সুনার, এই মাছের কাঁটাটিকে এর আগেও। অর্থাৎ এর আগেও কিন্তু রাজা অনেক সমস্যায় পড়েছিল, তখন কিন্তু আমাদের প্রিন্সেস অ্যালিসিয়া এই মাছের কাঁটাটিকে ব্যবহার করেনি, কারণ তখন অন্য না কোনো না কোনো উপায় ছিল সেই সমস্যার মোকাবেলা করার। আর এই যে কাঁটাটা তখনই আমাদের একবারের জন্য সুফল দেবে যখন কোনো সমস্যার মধ্যে প্রকৃত পড়বে এবং এর সমাধান করা যাবে না, সেই মুহূর্তে একমাত্র মানে অ্যালিসিয়া এই কাঁটাটার কাছ থেকে সাহায্য চাইতে পারত। সেই জন্যই বলছে গ্র্যান্ড মারিনা রাজার দিকে ঘুরে রাজাকে যে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এর আগে কেন অ্যালিসিয়া এই মাছের কাঁটা ব্যবহার করেনি। তারপরে দেখো, the king made her a shy bow, অর্থাৎ রাজা তখন লজ্জাজনকভাবে, মেড হার মানে লজ্জাজনকভাবে কি করলো, এ সাই বো, সাই মানে লজ্জাজনক, বো মানে হচ্ছে মাথাকে ঝোঁকানো, অর্থাৎ লজ্জায় মাথা ঝোঁকানো। It only remains, said Grand Marina in conclusion, অর্থাৎ কনক্লুশন মানে একেবারে শেষে গ্র্যান্ড ম্যারিনা বলল, it only remains to make an end to the fish bone. এবার এখন কি রয়ে গেছে, it only remains মানে শুধু রয়ে গেছে, টু মেক অ্যান এন্ড মানে এটাকে নষ্ট করে দেওয়ার, to the magic fish bone, এই ম্যাজিক ফিশ বোনটাকে। সো সুতরাং she took it from the hand of the Princess Alicia, তাই গ্র্যান্ড ম্যারিনা সে কি করলো, এটাকে নিল, ফ্রম the hand হাত থেকে, অফ the princess Alicia রাজকুমারী অ্যালিসিয়ার, অ্যান্ড it was instantly, এবং এটা সঙ্গে সঙ্গে গ্র্যাবড বাই, মানে এটাকে কে গ্র্যাব করলো, মানে খপ্পর দিয়ে ধরলো বা মুখ দিয়ে ধরলো, by the little snapping pup dog. Snapping মানে দুষ্টুমি করা, ছটপট ছটপট করে এরকম একটা ডগ বলা হয় স্ন্যাপিং ডগ। তাহলে ছটপট করতে করতে থাকা কুকুরটা সে সঙ্গে সঙ্গে এটাকে নিয়ে ফেললো, পাপ ডগ নেক্সট ডোর, অর্থাৎ ওই দরজার কাছে থাকা যে কুকুরটা ছিল সেই কুকুরটা সঙ্গে সঙ্গে গ্র্যান্ড ম্যারিনার হাত থেকে কি করলো, সে মাছের কাঁটাটাকে নিয়ে খেতে শুরু করলো। তাহলে এই হয়ে গেল আমাদের কি ম্যাজিক ফিশ বোনের শেষ পার্ট।